সিএনজি ড্রাইভার মধ্যে যারা খারাপ, যারা দুষ্কৃতির সাথে জড়িত, যারা ছিনতাইয়ের সাথে জড়িত, আপনারা তাদেরকে খুঁজে বের করে দিবেন। সিএনজি ড্রাইভার সবার উদ্দেশ্যে আমি বলছি, আপনারা যদি আপনাদের মান সম্মান রক্ষা করতে চান, আপনাদের ইমেজ অক্ষুণ্ণ রাখতে রাখতে চান, যাতে তাহলে যে সকল সিএনজি ড্রাইভাররা এই ছিনতাইয়ের সাথে জড়িত তাদেরকে আপনারা খুঁজে খুঁজে বের করে দিবেন, তাদেরকে আইনে হাতে সোপর্দ করবেন, আর না পারলে জনগণের হাতে তুলে দেন। আমরা তাদের বিচার করবো। বিচার চাই ছিনতাইকারী সিএনজি ড্রাইভারের বিচার চাই, বিচার চাই ছিনতাইকারী সিএনজি ড্রাইভারের, ছিনতাইকারী বিচার চাই, ছিনতাইকারীর বিচার চাই। দুষ্কৃতন জানাবো, আপনারা নোয়াখালীর মানুষের জন্য নিরাপদ পরিবহনের ব্যবস্থা করবেন। যে পরিবহনে কোনো ছিনতাই হবে না, কোনো রকম হয়রানি হবে না এবং এবং মানুষকে নির্যাতন নিপীড়ন করা হবে না, এরকম পরিবহন, নিরাপদ পরিবহন চাই। বিচার চাই, বিচার চাই, সিএনজি ড্রাইভারের বিচার চাই, ছিনতাইকারীর বিচার চাই, অপরাধী সিএনজি ড্রাইভারের বিচার চাই।
শারমিন ম্যাডামের উপর হওয়া নির্যাতনের আমরা অনেক বেশি বিচার চাচ্ছি। কারণ হচ্ছে আমরা যখন রাস্তাঘাটে বের হই আমাদের সিএনজিতে নিরাপত্তা থাকে না, আমাদের বিভিন্ন ধরনের নির্যাতন করা হয় আমাদের উপরে। আমাদের এরপরে যে আমাদের এরপরে যে আমাদের উপর নিরাপত্তা থাকবে না, এটার কি কোনো গ্যারান্টি আছে? প্রশাসন কি আমাদেরকে গ্যারান্টি দিবে? আমাদের শারমিন ম্যাডামের উপর নির্যাতনের আমরা অসংখ্যভাবে বিচার চাচ্ছি, আমরা এটার বিচার চাই।
যে অপরাধী সিএনজি ড্রাইভার, অপরাধী সিএনজি ড্রাইভারকে অনতি বিলম্বে গ্রেপ্তার করা এবং যারা এই ছিনতাইয়ের সাথে জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা এবং এবং সকল মানুষের জন্য নিরাপদ পরিবহনের ব্যবস্থা করা।
প্রশাসনের কোন লোক কি এই মুহূর্তে আপনাদের সাথে যোগাযোগ করেছে?
আমরা প্রশাসনকে জানিয়েছি, টিএনও স্যারকে জানিয়েছি এবং থানার ওসিকে জানিয়েছি এবং থানাতে জিডিও করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো আসামিকে গ্রেপ্তার করা হয়নি।
আপনারা জানেন এই মুহূর্তে আমরা আছি একলাশপুর উচ্চ বিদ্যালয়ের সামনে। অসংখ্য ছাত্রছাত্রী, স্কুল কলেজ স্কুলের ছাত্রছাত্রী এখানে অবস্থান করছে। শিক্ষক সকলে মিলে এই অন্যায় প্রতিবাদে নারী নিপীড়ন, ধর্ষণ এবং ছিনতাই, স্কুল শিক্ষিকার ছিনতাইয়ের এই প্রতিবাদে একত্রিত বিক্ষোভ সমাবেশ এবং এবং রাস্তা অবরোধ করার এই প্রাককালে আপনাদের এক এই মুহূর্তে প্রশাসনের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাদের কোনো আশ্বাস এখনো দেয়নি?
না, এখনো পর্যন্ত আমরা কাউকে দেখি নাই। তবে আমরা আশা করছি অতি দ্রুত প্রশাসনের লোকজন আসবে, আর সে আমাদেরকে বিচারের আশ্বাস দিবে। ন্যায় বিচারের আশ্বাস দিলে আমরা আমাদের এই অবরোধ তুলে নেব।
শুধু দর্শক, আপনারা নিশ্চয়ই শুনতে পেরেছেন, ম্যাডাম নাজমুল হুদা স্কুলের সহকারী শিক্ষক উনি আমাদের জানিয়েছেন প্রশাসনের কোন ঊর্ধ্বতন কর্মকর্তা এখন পর্যন্ত এই সমাবেশে এই অনুষ্ঠানে আসেনি। তারা প্রশাসনের আশ্বাস পেলেই ওনারা এই অবরোধ থেকে উঠে যাবেন, এমনই প্রত্যাশা ব্যক্ত করেছেন। এই অবরোধ এবং এই ছাত্র শিক্ষক জমায়েতে থেকে আমাদেরকে জানিয়েছেন। আমরা অপেক্ষা করছি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা নিশ্চয়ই আসবেন এবং ছাত্র সমাজের এই আকুতি, শিক্ষক সমাজের এই আকুতি অবিলম্বে তাদের দাবি মেনে নিয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে এই অবরোধ ছাত্র সমাজ, শিক্ষক তারা তাদের স্কুলে ফিরে যাবেন, এমনই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি রানা, মেঘনা টোয়েন্টি ফোর।